হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Mithila's vlog. আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব নবাবী সেমাই। এই সেমাইটা খেতে অসম্ভব মজার হয়ে থাকে। আপনারা খুবই কম সময়ে কম খরচে কিভাবে এই সেমাইটা রান্না করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। একেবারে অল্প কিছু উপকরণ দিয়ে কিভাবে আপনারা এই সেমাইটা রান্না করবেন সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ ঘি। তারপরে আমি এখানে দিয়ে দিলাম 1/3 কাপ বাদাম, 1/4 কাপ কিশমিশ। এখন বাদাম আর কিশমিশটা আমি ভালো করে ঘিয়ের মধ্যে ভেজে নেব। বাদাম আর কিশমিশটা আমি হালকা একটু ভেজে তুলে নিচ্ছি। এখন এখানে আমি আরও 2 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখন আমি এই প্যানে দিয়ে দিব 3 প্যাকেট লাচ্চা সেমাই। সেমাইটা আমি হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভাজা হলে তারপরে এখানে আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়ো দুধ। এখানে আমি 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিব। 1 কাপ দুধ আমি দুইবারে দিব। এখানে আমি প্রথমে হাফ কাপ দিয়ে দিচ্ছি, পরে আরও হাফ কাপ দিয়ে দিব। এখানে আমি বাকি যে হাফ কাপ গুঁড়ো দুধ ছিল ওটাও দিয়ে দিলাম। দিয়ে এখন আমি ভালো করে এটা মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানো পরে আমি এখানে চিনি অ্যাড করব। এখন আমি এখানে চিনি মেশাবো। প্রথমে আমি হাফ কাপ চিনি দিয়ে দিলাম। হাফ কাপ চিনি দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। নিয়ে তারপরে আমি আরও হাফ কাপ চিনি দিয়ে দিব। এখানে 3 প্যাকেট সেমাইয়ের জন্য আমার 1 কাপের মতো চিনি লাগবে। বাকি যে হাফ কাপ চিনি ছিল ওই হাফ কাপ চিনিও আমি দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে মুচমুচে করে ভেজে নিয়েছি। সেমাইটা যত মুচমুচে করে ভাজা হবে খেতে ততটা বেশি মজা হয়। আমার সেমাইটা প্রায় ভাজা হয়ে গেছে। এখন আমি এখান থেকে কিছুটা সেমাই তুলে নিব। যেহেতু আমি 2 কালার করব নবাবী সেমাইটা, এটা কালারিং করলে দেখতে বেশি ভালো লাগে, তার জন্য আমি কিছুটা তুলে নিলাম। কিছুটা তুলে এখানে আমি ফুড কালার দিব, রেড ফুড কালার। ফুড কালারটা দিয়ে আমি একটু নেড়েচেড়ে মিশিয়ে তারপরে এই যে তুলে নিচ্ছি। আমার সেমাইটা একদম ভাজা শেষ। সেমাইটা প্যান থেকে তুলে আমি এখানে দিয়ে দিব 3 লিটার তরল দুধ। আপনারা আপনাদের ইচ্ছে মতো দিতে পারেন, গুঁড়ো দুধটাও আপনারা পানি দিয়ে গুলিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে প্রাণ দুধটা ব্যবহার করলাম। এখানে দুধটা দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিলাম 1 কাপ চিনি, 1 কাপ চিনি আর 3 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে, তার জন্য আমি দিয়ে দিলাম। আপনারা না দিলেও দিতে পারেন, সমস্যা নেই। যেহেতু আমি 3 কেজি দুধ নিয়েছি, একদম অর্ধেক করার পরে 1.5 কেজির মতো হয়েছে। তারপরে এখানে আমি মিক্সড করলাম কাস্টার্ড পাউডার। 3 টেবিল চামচ কাস্টার্ড পাউডার আমি একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, ওটা আমি দিয়ে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিলাম ডানো ক্রিম। ডানো ক্রিম দিয়ে দিলাম আমি 1.5 কাপ। প্রথমে 1 কাপ দিলাম, পরে দিলাম আবার হাফ কাপ। এখন এটা ভালো করে মিশিয়ে আমি ঘন করে নিব। এখন আমি দুধটাকে জাল দিয়ে আমি অনেকটা ঘন করে নিয়েছি, প্রায় অর্ধেক করে নিয়েছি, 1.5 কেজি করে নিয়েছি আমি। এটা খুব সুন্দর এবং পারফেক্ট একটা ক্রিম তৈরি হয়েছে। এখন আমি এখানে দিয়ে দিব আরও 1 টেবিল চামচ ঘি। ঘিটা যত বেশি দিবেন তত সুন্দর একটা ফ্লেভার আসে, আমার কাছে খুব ভালো লাগে, তার জন্য আমি দিয়ে দিলাম।
এই যে দেখুন, আমার ক্রিমটা একেবারে তৈরি হয়ে গেছে। নবাবী সেমাইয়ের জন্য একদম বেস্ট একটা ক্রিম। এটা খেতে একেবারে কনডেন্স মিল্কের মতো লাগে। একটা কথা বলে রাখি, আপনাদের বাসায় যদি কোনো ধরনের কোনো ক্রিম না থাকে তাহলে আপনারা কি করবেন, 1 কাপ লিকুইড দুধের মধ্যে 2 টেবিল চামচ দিবেন গুঁড়ো দুধ আর 4 টেবিল চামচ দিবেন কর্নফ্লাওয়ার। দিয়ে এটা ভালো করে মিশিয়ে চুলায় জাল দিয়ে একটা ক্রিম তৈরি করে নেবেন। সেই ক্রিমটাও আপনারা এখানে ডানো ক্রিম বা ফ্রেশ ক্রিম যে কোনো ধরনের ক্রিমের মতো ব্যবহার করতে পারেন। যদি আপনাদের কাছে কোনো ক্রিম না থাকে তাহলে আপনারা এই ক্রিমটাও ব্যবহার করতে পারেন। এটা দিয়েও কিন্তু খুব ভালো হয় খেতে। ক্রিমটা কিছুটা ঠান্ডা হওয়ার পরে আপনারা আপনাদের পছন্দ মতো সেট করে নেবেন। আমি যেভাবে সেট করে নিলাম, প্রথমে সেমাই দিয়ে দিলাম, তার উপরে আমি ক্রিম দিয়ে দিলাম, ক্রিমের উপরে বাদাম কিশমিশটা দিয়ে দিলাম, তার উপরে আবার ক্রিম দিয়ে দিলাম, তার উপরে আবার বাদাম কিশমিশ দিয়ে দিলাম। এভাবে 2-3 লেয়ারে আমি দিয়ে দিলাম। এভাবে করে আপনারা করতে পারেন বা আপনাদের পছন্দ মতো করতে পারেন। আপনারা নিচে সেমাই দিয়ে উপরে ক্রিমটা দিয়ে তার উপরে সেমাই দিয়ে মাত্র 2 লেয়ার 3 লেয়ারও করতে পারেন। আমি এখানে 4 লেয়ার দিয়েছি, যেহেতু আমার স্টিলের পাত্র তার জন্য আমি দেখাতে পারলাম না, কিন্তু এভাবে করলে দেখতে খুব সুন্দর হয়। আপনারা আপনাদের পছন্দ মতো করে সাজিয়ে নেবেন। আমি এভাবেই করলাম। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। একবার খেলে আপনারা বুঝতে পারবেন কতটা মজা ইয়ামি হয়ে থাকে এই সেমাইটা খেতে। এই সেমাইটা রান্না করা অনেকের কাছে খুব কঠিন মনে হয়, কিন্তু আসলে সেরকম কোনো কঠিন না। একবার রান্না করলে আপনারা বুঝতে পারবেন কতটা মজার এবং খুব সহজে তৈরি করতে পারবেন। খুব সুন্দর করে আমি সাজিয়ে দিলাম। এখানে উপরে আমি ক্রিম দিয়ে দিলাম, ক্রিম দিয়ে বাদাম কিশমিশগুলো দিয়ে দিলাম। দুইটা আমি দুরকম করে সাজিয়ে দিলাম। আপনাদের দেখা সৌন্দর্যের কারণে আমি কাছ থেকে একটু ভিডিও করে দেখাচ্ছি। সেমাইটা এখন আমি ঠান্ডা করে 2 ঘন্টা পরে ফ্রিজে রেখে দিব। এই সেমাইটা ঠান্ডা ঠান্ডা খেতে সব থেকে বেশি ভালো লাগে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।